যুগের হাওয়ায় অনেক কিছু পাল্টে গেলেও কিছু কিছু প্রথা পার্বণ এখনও টিকে আছে বাঙালির ঘরে ঘরে। আনকোরা নতুন জামাই হোক কিংবা পুরনো জামাই, মনোলোভা সব খাবার রেঁধে বেড়ে জমিয়ে জামাইকে খাওয়ানোর আহ্লাদ আগে যেমন ছিল এখনও তেমনি আছে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। আমাদের আজকের আয়োজন জামাই আদরের ঐতিহ্যবাহী খাবার নিয়ে। আমাদের আজকের রাঁধুনি টাঙ্গাইলের রত্নাপা আমাদেরকে তৈরি করে দেখাবেন জামাই আদরের জনপ্রিয় খাবার শমশের পিঠা। চলুন শুরু করি। আপা, কি করবেন প্রথমে?
আইসল ধরামু, ধরাইয়া মাংসটা সিদ্ধ করুম, সিদ্ধ করে পাঠাই শেষমু, সেইসে আটা গুলমু, গইলা বলমু, বইলা বেলন দিয়া ছোট ছোট করে রুটি বানামু, বানাইয়া ওইটার ভিতরে আবার ভরমু, এই যে মাংস শেষুম সেই আবার ভরমু, ভরাইয়া তেলের মধ্যে ভাজমু।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, তো অনেক আয়োজন।
হ্যাঁ,
তো চলেন শুরু করি। মাটির হেঁশেলের প্রায় সব কিছুই মাটির। মাটির চুলা, মাটির কড়াই, পানি রাখার পাত্রটাও মাটির। আগুন ধরানো হচ্ছে চুলায়। ধোঁয়ার উৎপাত কিছুটা সইতে হলেও মাটির চুলায় রান্না করা খাবারের স্বাদটাই আলাদা। গরুর মাংসের টুকরো পানিতে হালকা করে ধুয়ে কড়াইয়ের পানিতে দেয়া হচ্ছে সেদ্ধ করার জন্য। মাংসের মাঝে প্রথমে দেয়া হলো সামান্য গুঁড়া হলুদ, পরে খানিকটা লবণ। এটা কতক্ষণ সিদ্ধ করবেন আপা?
এই অল্প কিছুক্ষণ মানে সিদ্ধ হয়ে গেলেই নামামু।
গরুর মাংস হচ্ছে রেড মিট। বেশি বেশি খেলে কিছুটা স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, কিন্তু না খেয়েও তো উপায় নেই। গরুর মাংস খেতে যেমন মজা, তেমনি পুষ্টিকর। তাহলে উপায়টা কি? উপায় হচ্ছে চর্বি ছাড়া খাওয়া, স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে রান্না করে খাওয়া, পরিমিত পরিমাণে খাওয়া। সাপও মরল, লাঠিও ভাঙল না।
মাংস সেদ্ধ হওয়ার ফাঁকে এবার কাটাকুটি। পেঁয়াজ কাটা হচ্ছে কুচি কুচি করে। এবার ফালি হচ্ছে কাঁচামরিচ।
আপা, আমরা তো শুনলাম এটা হচ্ছে কি জামাই আদরের পিঠা, শমশের পিঠা। তো আপনার স্বামী মানে আপনার মার জামাইবাবু যখন এসেছিল তখন কি এই পিঠা বানিয়ে খাইয়েছিল উনি?
যখন প্রথম যাই আঙ্গ বাড়িতে তখন আঙ্গ মা প্রথমে খাওয়ায়, খুব ভালো লাগছে বলে।
হ্যাঁ,
তার নিয়ে খালি কয় যে মা এই শমশের পিঠা বানাই দাও, শমশের পিঠা বানাই দাও। আমি আবার গেলে মা রে খালি কই শমশের পিঠা বানাই দাও, তোমার জামাই পছন্দ করে।
জামাই খাবে। আর কি কি পিঠা হয় আপা আপনাদের এখানে টাঙ্গাইলে?
অনেক ধরনের পিঠা হয়, দুধ পুলি, পুলি, সই, চিতই, দুধে ভিজায়। এমনি গরমের সময় হয় রুটি বানাই খাওয়ায়। মুরগির মাংস দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় তো ভালো হয়, কিন্তু গরুর মাংস স্বাদ হয় বেশি, এর নিকে জামাই গো খাওয়ায়, গরুর মাংসটাই খাওয়ায়, মুরগির মাংসটা খাওয়ায় না।
হুম, আচ্ছা। মানে মুরগির মাংস দিয়েও বানানো যায়, কিন্তু গরুর মাংসের স্বাদ বেশি হয়।
হ্যাঁ, বানানো যায়, গরুর মাংস স্বাদ হয় বেশি।
আপার কে কে আছে পরিবারে?
বর্তমানে স্বামী আছে, মেয়ে আছে, আর বাবা মা আছে, তিন বোন, এক ভাই, শ্বশুর শাশুড়ি আছে, ভাসুর আছে, যা আছে, যাই মেয়েরা আছে।
বাহ, সব কিছু আছে, একেবারে পুরো পরিবার আছে আপনার সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো রান্না করতে পছন্দ করেন, তো বিভিন্ন সময় নানান রকম খাবার রান্না করে খাওয়ান।
প্রায় সব ধরনের খাবারই রান্না করি, খাওয়াই, শ্বশুর শাশুড়িরে খাওয়াই, স্বামীরে খাওয়াই, মেয়েরে খাওয়াই।
শ্বশুর বাড়ি কোথায় আপনার?
শ্বশুর বাড়ি সেই কুষ্টিয়া।
কুষ্টিয়া। আচ্ছা,
প্রথম প্রথম নিয়ে গেছি বানাইয়া, আমার শ্বশুরে খুব পছন্দ করছে।
তাই। আপা, আপনি তো মজার একটা পিঠা বানিয়ে দেখাচ্ছেন আমাদের দর্শকদের আজকে।
হ্যাঁ,
তো আবার যদি আপনাকে আমরা ডাকি আসবেন তো?
দাঁত দিয়ে নামনি।
<laughs> দাওয়াত দিতে হবে। আচ্ছা, অবশ্যই দাওয়াত দিব।
হ্যাঁ,
এসে আবার মজা মজার রান্না আপনি দেখাবেন।
আচ্ছা।
কমে এসেছে পানি, সেদ্ধ হয়েছে মাংস, নামানো হলো তাই। চুলায় এবার নতুন হাঁড়ি। পরিমাণ মতো পানি দেয়া হলো গরম করার জন্য।
হলুদ আর লবণ দিলেন না?
হ্যাঁ, হলুদ দিলে যে কালার হবো, পাই ভালো দেখা যাবো।
হুম হুম।
হলুদ ও লবণ দেয়া গরম পানিতে ঢেলে দেয়া হচ্ছে চালের গুঁড়া।
নেড়েচেড়ে দেয়ায় তৈরি হয়েছে চালের গুঁড়ার কাই। এই কাই দিয়ে বানানো হবে রুটি। সেদ্ধ করা মাংসের টুকরো পাটায় রেখে ছেঁচা হচ্ছে শিল দিয়ে।
এরকম হালকা একটু ছেঁচে নিলেই হবে।
হ্যাঁ, হাত দা সিরম।
আস্তই হোক কিংবা ছেঁচা, গরুর মাংসকে কিন্তু বলা হয় প্রোটিনের সম্পূর্ণ উৎস, কারণ ২০ রকম অ্যামাইনো অ্যাসিডের সবগুলোই আছে এতে। প্রোটিন ছাড়াও আছে আরও ৮ রকমের পুষ্টি উপাদান।
আপা, এই পিঠার নামটা শমশের পিঠা হলো কেন?
তা জানি না, আগে থেকে হই নাইতেছি যে শমশের পিঠা মা দাদির কাছে থেকে।
তাই না?
এখনকার যুগে আবার যারা খায়, আমার স্বামী কয় সিঙ্গারা পিঠে, সিঙ্গারা মতো করে বানাই দেখি।
হ্যাঁ। আচ্ছা, আপনার তো এক মেয়ে না বললেন তখন?
হ্যাঁ, এক মেয়ে।
তো মেয়ের আল্লাহ বাঁচাইলে বিয়ে দিবেন যখন, তখন মেয়ের জামাই আসলে আপনি তখন শমশের পিঠা বানিয়ে খাওয়াবেন।
আল্লাহ যদি বাঁচায় রাখে সবসময় খাম, মেয়ে যখন বিয়ে দিব।
হুম।
আবার কড়াই বদল। কড়াইয়ে তেল ঢেলে দেয়া হলো পেঁয়াজ কুচি। ভাজা হচ্ছে নেড়েচেড়ে। তেজপাতা দিয়ে এরপর গরম মশলা। এবার পরিমাণ মতো লবণ। লবণের পর ধনে গুঁড়া। এবার মরিচ গুঁড়া। এরপর জিরার গুঁড়া। খানিকক্ষণ নেড়েচেড়ে কষিয়ে এবার পেঁয়াজ বাটা।
পুরা মশলা খায় বেশি সবাই, আর এগুলো কেটে কেটে দেয়।
এখন আদা বাটা। এরপর রসুন বাটা। আবারও নেড়েচেড়ে এবার গুঁড়া হলুদ। কষানো মশলায় এখন ছেঁচে রাখা মাংসগুলো। মশলা মাখানো মাংস এখন ভালো মতো কষানোর পালা।
পানি দিয়ে একবার
হ্যাঁ, ভাজা ভাজা হবে কিন্তু।
হ্যাঁ, ভাজা ভাজা করা।
আচ্ছা,
হ্যাঁ, কষে এসেছে মাংস। এই কষা মাংসের পুর দিয়েই বানানো হবে শমশের পিঠা।
হয়েছে লবণ?
হ্যাঁ হয়েছে। আপনি থেকে দেখবেন।
হ্যাঁ, লবণ চাখলে তো আমার হবে না, আমি আপনার পিঠা চাখার জন্য বসে আছি।
আচ্ছা,
ছেনে নেওয়া হচ্ছে চালের গুঁড়ার কাই। পরিমাণ মতো কাই নিয়ে বানানো হবে রুটি। বেলন পিঁড়ির সাহায্যে যেভাবে রুটি বানায় সেভাবেই। জামাই আদরের মধ্যে দারুণ একটা স্নেহের ব্যাপার আছে। মায়ের মন চায় ভালো কিছু রান্না করে মেয়ের জামাইকে খাওয়াতে, আর শ্বশুরবাড়ির অপত্যই স্নেহটুকু না পেলে জামাইয়েরও মন খারাপ। দুই পক্ষের মাঝে তাই স্নেহের সেতুবন্ধটা গড়ে দেয় মজার মজার সব খাবার। ছুরি দিয়ে কেটে অর্ধেক করা হলো গোলাকার রুটি। রুটির অর্ধাংশ সিঙ্গারার মতো করে পেঁচিয়ে ভরা হচ্ছে ছেঁচা মাংসের পুর। খোলা মুখটা এবার বন্ধ করা হচ্ছে মুড়ি ভেঙে।
বাহ, দেখতেও তো সুন্দর হলো আপা।
হ্যাঁ দেখতে সুন্দর দেখা যায়।
এমনিও তো খাওয়া যাবে।
এমনি খাইলে স্বাদ লাগবো না, ভাজলে বেশি মজা।
তাই? তাই না?
হ্যাঁ
দেখি আপনার মজার খাবারটা খাবো।
আচ্ছা, বানাই নেই।
আপা আমি একটু বানাই।
আচ্ছা বানান।
জানি রত্না আপার মতো সুন্দর হবে না, কিন্তু প্র্যাকটিস না করলে হাত পাকবে কিভাবে?
আপার একটু রেস্ট হচ্ছে না, আমাকে একটু একটা পিঠা বেশি খেতে দিয়েন, কাজ করে দিচ্ছি যে।
দেবনি।
পারুরি তো বাংলাদেশের ম্যাপ হয়ে যাচ্ছে।
এবার কাটিং।
বাহ, মাংসটা কই? উপরেরটা বড়।
এখন সিঙ্গারার কোণ।
এই যে
এবার মাংস এটা সামনে একটু রেখে।
না লাগলে হাতের মধ্যে গোড়া লাগাই নেন।
হুম,
পুর ভরার পর এবার মুড়ি ভাঙা।
এটাই তো সুন্দর হইল।
আমারটাই সুন্দর হলো। বাহ, হয়েছে না?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
কড়াইয়ে তেল ঢালা হচ্ছে পিঠা ভাজার জন্য। গরম তেলে ছেড়ে দেয়া হচ্ছে একের পর এক পিঠা।
একটু ডুবো তেলে ভাজতে হয় না?
হ্যাঁ,
বলক ওঠা গরম তেলে ভাজা হচ্ছে পিঠা। তেলে ভাজা এই শমশের পিঠার এক এক এলাকায় এক এক নাম। কেউ বলে গরুর মাংসের ঝাল পুলি বা মাংস পুলি, কেউ বলে ঝাল কিমা পিঠা, কেউ বলে ঝুরা মাংসের পিঠা।
হয়ে গেছে? এই।
স্বাদে গন্ধে তোফা বলেই শমশের পিঠা টাঙ্গাইলসহ উত্তরবঙ্গের নানা জেলায় খুবই জনপ্রিয়। গাজীপুরসহ দেশের অন্য অনেক জেলা জনপদেও তৈরি হয় মুখরোচক এ পিঠা।
রংটা দারুণ হয়েছে পিঠার, গন্ধটাও উস্কানি দিচ্ছে নাকে। সুস্বাদু শমশের পিঠা বানাতে লাগে চালের গুঁড়া, গরুর মাংস, তেজপাতা, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনে বাটা।
আপা আমি একটা খাই।
জিভে পানি এসে গেছে নাকি? খান, ওই পাশ থেকে খান।
খাবো না
শমশের পিঠা তৈরি। জামাই আদরের এই পিঠা শুধু জামাই খাবে, আমরা খাবো না? অবশ্যই খাবো।
আপা।
দারুণ আপা, দারুণ। দর্শক, ফাটাফাটি, মনে হচ্ছে সবগুলো খেয়ে ফেলি। আসলেই জামাই আদরের উপযুক্ত পিঠা। দেরি না করে আপনিও এর স্বাদ নিন। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে আমাদের এই মাটির হেঁশেলে অন্য কোনো মজার আইটেম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।
আপা সত্যি সবগুলো খেতে ইচ্ছা করছে, খাবো?
খান।